যারা যারা এই মুহূর্তে ডাব্লিউবিপির ইন্টারভিউর জন্য প্রিপারেশন করছো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এরই সাথে একটা ছোট্ট আপডেট তোমাদেরকে দিয়ে রাখি, অলরেডি অনেকেই জানতে পেরে গেছো যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এর যে রিক্রুটমেন্টটা হওয়ার কথা ছিল তার পরীক্ষার কিন্তু ডেট জানিয়ে দিয়েছে। এক তারিখ হচ্ছে গ্রুপ সি এর পরীক্ষা, অর্থাৎ ফার্স্ট মার্চ, মার্চ মাসের এক তারিখ গ্রুপ সি এর পরীক্ষা দুপুর দুটো থেকে, এই দুপুর বারোটা থেকে। আর আটই মার্চ অর্থাৎ এইট মার্চ গ্রুপ ডি এর পরীক্ষা দুপুর বারোটা থেকে। তোমাদের কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিও, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবং ডাব্লিউবিপিতে যারা ইন্টারভিউ প্র্যাকটিস করছো, প্রিপারেশন করছো, তাদের জন্য আজকে আমারই একটা ছাত্রী ইন্টারভিউ দিতে গেছিলো, তার এক্সপিরিয়েন্স তোমাদেরকে শেয়ার করছি। এবং আজকে উনতিরিশ তারিখের ইন্টারভিউ ছিল, আঠাশ তারিখ অর্থাৎ গতকাল রাত্রিবেলাতে আমি ওকে বারবার বলেছি যে ভোট থেকে কিন্তু কোয়েশ্চেন এবার থাকবেই, এবং তাই হয়েছে। ইন্টারভিউ হলে গিয়ে ভোট থেকেই কোয়েশ্চেন পেয়েছে। আমি তোমাদেরকেও বারবার বলছি, ভোট রিলেটেড কোয়েশ্চেন তোমরা বারবার বলছি তৈরি করে যেও। আগামী দিনে কি ভোট আসতে চলেছে, কি ভোট, এই ভোটের নাম কি, কতগুলো সিট আছে, এই ধরনের প্রশ্ন, রাজ্যসভা কতগুলো সিট, লোকসভায় কতগুলো সিট, বিধানসভায় কতগুলো সিট, সমস্ত তথ্য কিন্তু ভোট রিলেটেড তোমরা তৈরি করে যেও। আজকে এখান থেকে কোয়েশ্চেন করেছে। এবং আগের দিন রাত্রিবেলাতে আমার বাড়িতে যখন মক ইন্টারভিউ নিয়েছি, ভোট থেকে কিন্তু কোয়েশ্চেন করেছি। সেই ভিডিও আমি আপলোড করিনি, কিন্তু আমি বারবার ওকে বলে দিয়েছি যে ভোট থেকে কিন্তু কোয়েশ্চেন পাবেই পাবে, আর তাই হয়েছে। এছাড়া আরো কি কি কোয়েশ্চেন করেছে, যে কোথায় ঘুরতে গিয়েছিল, সেই ঘুরতে যাওয়ার প্লেসের নাম কি, এবং এরই সাথে প্রশ্ন করেছিল ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ সেই বিষয়ে কি জানো, কতটা জানো। এছাড়া প্রশ্ন হয়েছিল কারেন্ট ইভেন্ট অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্সের ওপর, কারেন্ট ইভেন্টের ওপর যে সমস্ত চলছে এই মুহূর্তে। এছাড়াও এরই সাথে কোয়েশ্চেন হচ্ছে ক্রিকেট থেকে, রিসেন্ট যে ক্রিকেট চলছে, বিশেষ করে জোর দেবো উমেন উইমেন ক্রিকেটের ওপর, কে ক্যাপ্টেন ছিল, কাদের সাথে কাদের বিরুদ্ধে খেলা ছিল, ওকে, কোন মাঠে খেলা হয়েছিল, ওকে, কে ম্যান অফ the match হয়েছিল, এটা ভালো করে জানবে। বর্তমানে ইন্ডিয়ান মেল টিমের মেল টিমের ক্যাপ্টেন কে, কি খেলা হচ্ছে এখন, ওকে, এইটা একটু ভালো করে জানবে। ক্রিকেটের ওপর একটু নলেজ রাখবে। এছাড়া অন্যান্য খেলাগুলো যেগুলো এই মুহূর্তে চলছে রিসেন্ট টপিকের ওপর, সেই খেলা খেলাগুলোতে কারা চ্যাম্পিয়ন হচ্ছে সেগুলো একটু খোঁজ রাখবে কারেন্ট ইভেন্টের মধ্যে। আমি বারবার বলছি ওয়েস্ট বেঙ্গলের ওপর অনেক স্ট্যাটিক জিকে পাওয়া যায়, সেগুলো একটু ভালো করে দেখে যাও। বর্তমানে রাজ্যপালকে, বর্তমানে যে আইন সচিব সে কে আছেন, একজন নতুন আইএএস মহিলা যিনি সম্ভবত চিফ সেক্রেটারি হয়েছেন, তো ওনার নামটা একটু জেনে যাও। এই ধরনের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো কিন্তু একটু জেনে যাও, তোমাদের জন্য অনেকটাই উপকার হবে।
আমি একটু প্যাকড আপ শিডিউলের মধ্যে আছি বলে অনেক ভিডিও তোমাদেরকে দিতে পারছি না, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। অনেকে অনেক ডিমান্ড করেছে, আমি সেগুলো ফুলফিল করতে পারছি না, কারণ এই মুহূর্তে একটু অফিসের কাজ রয়েছে, প্রচুর প্রেশার চলছে, একটু না ভালোই এসআইআর এর কাজ নিয়ে কিছুটা ব্যস্ততার মধ্যেও আছি। তো তোমাদের এখনো পর্যন্ত যদি টুকটাক কোনো সমস্যা থাকে সেগুলো কমেন্টে জানাও, আমি চেষ্টা করছি সেগুলোর ওপর ছোট ছোট ভিডিও করে আপলোড করে দেওয়ার। আর চ্যানেলে যারা প্রথম এসছো তোমাদের জন্য চ্যানেলটা তৈরি করা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তোমাদের উপকারে আসবেই হান্ড্রেড পার্সেন্ট। আগের দিন যে ইন্টারভিউ ভিডিওটা করেছিলাম আমার বাড়িতে আমার ছাত্রীকে নিয়ে, সেই ভিডিওটা দেখে নিয়ে অনেক অনেক তোমাদের হেল্প হবে, অনেক হেল্প হবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই ভিডিওটা মাস্ট ওয়াচ করবে সবাই, ওটাতে অনেক ইনফরমেশন রয়েছে, অনেক ভুল ত্রুটি ধরিয়ে দেওয়া আছে, ওগুলো তোমরা দেখে নিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আবারও অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবে। সবাই ভালো থাকবে। যদি কারো কোনো কোয়ারিজ থাকে কমেন্ট বক্সে জানাও, আমি সেগুলো রিপ্লাই দিয়ে দিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।